ভিডিওতে আমি আপনাদের মাঝে 2022 সালে কিন্তু সেরা এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির আছি। সে আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে একদিনে আপনি 1115 টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি 3 দিন কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা থেকে হচ্ছে 3345 টাকা কিন্তু ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে। এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক, পেটিএম হচ্ছে ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো আপনার যারা ছাত্রছাত্রী আছেন, I mean student আছেন, তাদের জন্য আজকের অ্যাপ্লিকেশনটা কিন্তু ওয়ান অফ the best একটা আর্নিং অ্যাপ্লিকেশন হতে আছে। আর যারা মূলত ঘরে বসে আছে মোবাইল ফোনের সাহায্য হচ্ছে অনলাইন থেকে ইনকাম করতে চান, তাদের কাছেও কিন্তু আজকের অ্যাপ্লিকেশনটা কিন্তু খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন হতে আছে। কারণ গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে আপনি 100% হচ্ছে পেমেন্ট পাবেন। আমি নিজে হচ্ছে এখান থেকে পেমেন্ট পাইছি, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওটি ইন্ট্রোডিউস করে দিচ্ছি। সো যারা আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, I hope আশা করি প্রত্যেকে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পার ডে কিন্তু 1115 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তো আমি সম্পূর্ণ প্রসেসটা বোঝাইছি। যারা আজকের এই ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন নাই, প্লিজ কষ্ট করে হলেও নিচে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকের যে ভিডিওটা আছে এটা একটা লাইক করে A to Z সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। সেক্ষেত্রে হচ্ছে আপনার লাভ হবে, আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে এটাই ক্লিক করে অবশ্যই অবশ্যই গাইস আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এর পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটাই ক্লিক করে এখান থেকে হচ্ছে অল যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটা হচ্ছে সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা আপনি সবার আগে পেয়েছেন। অবশ্যই অবশ্যই গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে অলে সিলেক্ট করে রাখবেন। আর আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে নাইস ভিডিও গুড ভিডিও ভাই আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা কমেন্ট অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে করে দেবেন। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে তাহলে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকের মাঝে এই যে ভিডিওটা আছে এটা কিন্তু জিমেল, তারপর আছে ফেসবুক, টুইটার, গুগল এরকম হচ্ছে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকের যে ভিডিওটা আছে এটা কিন্তু শেয়ার করে দিবেন। I hope guys আপনি বুঝতে পারছেন। তো আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা পাওয়ার জন্য হচ্ছে আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল বার আছে এটাই ক্লিক করবেন। সো এটাই ক্লিক করার পর হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্স ওপেন আছে। ডিসক্রিপশন বক্স ওপেন হওয়ার মাত্র ডিসক্রিপশন বক্সে দেখবেন যে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া থাকবে, এখানে অ্যাপ্লিকেশনটার লিঙ্ক দেওয়া থাকবে। সো কাইন্ডলি আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করেন আপনি কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো So guys, Google Play Store নেওয়ার পর অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে জব ফাইন্ডার। সেই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে আপনাকে ডাউনলোড করতে হবে, because of এখান থেকে হচ্ছে আপনি পেমেন্টটা পাবেন না। সো এই পাশে দেখবেন যে ডাউনলোড বা ইনস্টল নামে একটা অপশন আছে, এটা ক্লিক করেছে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এই জন্য হচ্ছে এখান থেকে প্রথমত হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে এখান থেকে 5 স্টার রেটিং দিতে হবে। সো এটা 5 স্টার ফিল আপ করে দেন লিখে দেবেন ডেসক্রাইবের এক্সপিরিয়েন্স। এখানে হচ্ছে আপনি সুন্দর কিছু একটা লিখবেন। তো আমি লিখতেছি হচ্ছে নাইস অ্যাপ। তো আপনি এরকম কিছু একটা লিখে দেবেন, নাইস অ্যাপ, গুড অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে এটা জাস্ট পোস্ট অপশানে ক্লিক করে পোস্ট করে হচ্ছে এখান থেকে ডান অপশানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু রিভিউটা ডান করা হয়ে যাবে। অবশ্যই অবশ্যই 5 স্টার রেটিং দিবেন, নাহলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পার ডে 1115 টাকা আর্নিং করতে পারবে না। আশা করি গেস বুঝতে পারছেন। তারপর হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য আপনি জাস্ট সার্চ বারে ক্লিক করবেন, দেন টাইপ করবেন হচ্ছে এখান থেকে আপনি সিকিউর ভিপিএন। সেখান থেকে সিকিউর সুপার যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে দেন হচ্ছে ভিপিএনটা হচ্ছে ওপেন করে দিবেন। ওপেন করার পর কীভাবে কানেক্ট করতে হয় সেটা প্রসেসও কিন্তু আমি দেখা দিচ্ছি। তো যারা হচ্ছে এখন পর্যন্ত লাইক দেন প্লিজ কিছু অবশ্যই একটা লাইক করবেন, কারণ আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে এটা 100% ট্রাস্ট। সো এখান থেকে হচ্ছে উপর দিকে যে অপশনটা আছে অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে ইউনাইটেড স্টেটের কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে জাস্ট সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর হচ্ছে দেখবেন যে এখানে একটা কানেক্ট হয়ে গেছে, উপর থেকে ভিপিএন লেখা চলে আসছে। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে জব ফাইন্ডার অ্যাপ্লিকেশনটা হচ্ছে জাস্ট এখান থেকে আপনি ওপেন করে দেবেন। সো ওপেন করলে হচ্ছে ঠিক আমার একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে আপনি দেখবেন যে এখানে কিন্তু রেজিস্টার নামে একটা অপশন আছে, এটা হচ্ছে আপনি একটা ক্লিক করে দেবেন। সো এটা ক্লিক করার পর প্রথমত হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে সেটা এখানে টাইপ করে বসিয়ে দেবেন। এখানে হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড উপর যে পাসওয়ার্ডটা দেবেন, এখানে হচ্ছে সেম পাসওয়ার্ডটা দেবেন। আর রেফার বা ইনভাইটেশন কোড এটা অটোমেটিক্যালি দেওয়া থাকবে। আর একটি টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে হচ্ছে অবশ্যই একটা টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে এটা ক্লিক করবেন, সেক্ষেত্রে অ্যাকাউন্টটা তৈরি করা আসবে। তো এখানে হচ্ছে আমি সকল ইনফরমেশনগুলো হচ্ছে এখানে টাইপ করতেছি। সো যারা সাবস্ক্রাইব ভিডিওটা দেখবেন না তারা কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো সকলকে রিকোয়েস্ট করতেছি অবশ্যই অবশ্যই A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখেন, because of আপনি এখান থেকে 100% পেমেন্টটা পাবেন। সো এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতেছি, সকল কিছু ফুলফিলভাবে দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলাম। সো দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্টটা কমপ্লিটলিভাবে করা যাবে। তো দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পর কিন্তু এই যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আপনি ভিউজ জবস তারপর হচ্ছে এইভাবে কিন্তু জবসগুলো কমপ্লিট করে আর্নিং করতে পারবেন। প্রথমত হচ্ছে প্রোফাইল যেটা আছে না, প্রোফাইলেরটা হচ্ছে আপনাকে দেখাই দিই। এখান থেকে যে প্রোফাইল অপশান আছে এটা যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার যে প্রোফাইলটা আছে সেটা দেখতে পাবেন। আপনাকে অ্যাকাউন্ট করা অবস্থায় এখানে হচ্ছে আপনার জিমেল এবং নাম শো করবে। সো আমি দেখাচ্ছি গেস।
তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনাকে এখানে ওয়েট, এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে এটা আছে না, আপনাকে হচ্ছে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে 10 টাকা ফ্রিতে দেবে। এখান থেকে হচ্ছে এটা ক্যাশ আউট অপশন, এখান থেকে টোটাল কয়টা জব ভিউ করছেন, তারপর হচ্ছে টোটাল রেফারেন্স ইনকামটা আছে সেটা শো করবে, কয়জনকে রেফার করছেন সেটা এখানে শো করবে। সো এখান থেকে হচ্ছে উইথড্র হিস্ট্রি দেখতে পারবেন, এখান থেকে লগ আউট অপশন আছে, এখান থেকে আছে রেফার কোড আছে, এটা চাইলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সো এখান থেকে কি বলতেছে, complete 20 job and view at click. তো এখান থেকে হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন, আসার পর সেখান থেকে হচ্ছে আপনাকে 20টি, এই যে দেখেন এই কাজটা যদি আপনি করেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে 1 পয়সা, এটা করলে 2 পয়সা, 3 পয়সা, এইভাবে আপনি যত বেশি কাজগুলো করবেন তত বেশি কিন্তু এখান থেকে প্রফিট পেয়েছেন। সো এখান থেকে ভিউ জব অপশানে একটা ক্লিক করবেন, করার পর ভিউ জব অপশান আরেকটা ক্লিক করবেন। সো ভিউ জব অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে মেবি একটা অ্যাড লোড নেবে। সো এখান থেকে যে অ্যাডটা লোড নেয় সে অ্যাডটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। সো দেখেন এখানে থেকে কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে গেছে মেবি। সো এটা দেখেন complete job and collect reward, view job অপশানে ক্লিক করবেন, করার পর সেখান থেকে যে অ্যাডটা আছে অ্যাডগুলো দেখতে হবে, দেন হচ্ছে ইনকামটা হবে। আশা করি গাইস বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে আপনাকে গাইস আমার নেটওয়ার্কে প্রবলেম করতেছে, যাই হোক আমি আপনার বোঝা দিচ্ছি। এখান থেকে ভিউ জব অপশানে প্রথমত ক্লিক করবেন, ক্লিক করার পর সেখান থেকে আপনাকে আবার যে ভিউ জব অপশান আছে এটাই ক্লিক করতে হবে। তো এটাই ক্লিক করলে হচ্ছে একটা অ্যাড চলে আসবে। সো অ্যাডটা হচ্ছে আপনাকে 5-10 সেকেন্ড, যত সেকেন্ডে দেখতে বলুক না কেন আপনি সেই সেকেন্ডটা হচ্ছে অ্যাডটা দেখবেন, দেন হচ্ছে উপরে করাস বা হচ্ছে নিচে যে আপনার ফোনে ব্যাক মেনু আছে এটা প্রেস করে ব্যাকে চলে আসবেন, সেক্ষেত্রে হচ্ছে কাজটা করা যাবে। এই ব্যবস্থায় যতগুলো কাজ আছে প্রত্যেকটা কাজ করবেন। তো প্রত্যেকটা কাজ করার পর যখন বলবে যে আপনাকে অ্যাডে ক্লিক করতে, তো তখন ভিউ জব অপশানে ক্লিক করা মাত্র যে অ্যাডটা শো করতেছে সে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে নিউজ জব, ট্রেন্ডিং জব আছে, এই দুইটাও কিন্তু সেমভাবে কিন্তু আপনি কমপ্লিট করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনি সাপোর্ট পেয়েছেন, তাদের সাথে চাইলে লাইভ সাপোর্টে কথা বলতে পারেন। এখান থেকে সাপোর্টের একটা অপশন তারা আপনাদের দিছে, তো এটা অবশ্যই আপনি চাইলে এখান থেকে ফলো করতে পারেন। সো এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য এই যে অপশানটা আছে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে কী করতে হবে, এখান থেকে হচ্ছে ক্যাশ আউট নামে একটা অপশান আছে উপর দিকে, সেখান থেকে ক্যাশ আউট অপশানে একটা ক্লিক করে দেবেন। সো ক্যাশ আউট অপশানে ক্লিক করা মাত্র দেখবেন যে এখান থেকে হচ্ছে আপনাকে মিনিমাম 250 টাকা হলে পেমেন্টটা নিতে পারেন বিকাশ, নগদ, কয়েনবেসের মাধ্যমে। সো এখান থেকে সিলেক্ট পেমেন্ট মেথড এখানে ক্লিক করে হচ্ছে আপনি কিসে নিতে চান উপর থেকে সিলেক্ট করবেন। বিকাশে নিতে চাইলে বিকাশটা সিলেক্ট করবেন, নগদে নিতে চাইলে নগদটা সিলেক্ট করবেন, আর কয়েনবেসে নিতে চাইলে কয়েনবেসটা আসছে এখান থেকে আপনি জাস্ট সিলেক্ট করে দেবেন। তো আমি বিকাশে নেবো। তো তারপর সেখানে অ্যামাউন্ট দেবেন 250 টাকা দিয়ে ক্যাশ আউট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেটা দিয়ে হচ্ছে উইথড্র অপশানে ক্লিক করলে সাথে সাথে পেমেন্টটা পেয়ে যাবেন।
আশা করি গাইস বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে টোটাল রেফার ইনকাম, রেফার কোডটা কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন, উইন্ডো হিস্ট্রি দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে কাজগুলো অবশ্যই বুঝাই দিচ্ছে। এখান থেকে ভিউজ অপশানে ক্লিক করার পর যে অ্যাডগুলো আসছে সেই অ্যাডগুলো কিন্তু আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে। তো এভরিওয়ান, আজকে যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। যদি আজকে এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।